আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হোক না কেন জনগণের ভালোবাসা থেকে যাবৎ ইসলামী বাংলাদেশকে আলাদা করা যাবে না ভাইয়ের আমার আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র যাই করা হোক না কেন আমরা মানুষের প্রয়োজনে আমরা দেশের প্রয়োজনে 8 কোটি মানুষের মুক্তির জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থাকবই চাই। বাংলাদেশ জামাত ইসলামে জনগণের কল্যাণে জনগণের দাবি আদায়ের আন্দোলনে আমরা ভূমিকা পালন করে যাচ্ছি। মুসলিম সংগঠন হওয়ার সত্ত্বেও আমরা মুসলিমদের পাশে থেকে দাবি আদায়ের আন্দোলনে কার্যকর ভূমিকা বিগত 17 বছর নানান সংকট সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা আমাদের এই মানবিক এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমরা পরিচালিত রেখেছি আজকে একটা সুন্দর সুখী সমৃদ্ধ এবং মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে কার্যক্রম পরিচালনা করছে তারই এই ধারাবাহিকতায় আজকের যে তীব্র খরতাপ এবং তীব্র তাবদাহে আমাদের শ্রমিক ভাই বন্ধুদের পথচারীদের সম্মানিত পথযাত্রী যারা কষ্ট হচ্ছে এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয় এটি একটি কার্যকর উদ্যোগের অংশ যাতে আমরা সবাই সকলের কষ্টে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র আজকে আমরা যেমন রৌদ্রের খরতাপে তৃষ্টার্থ ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিসদের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্টার্থ হয়ে আছে

বিচারের যে দৃষ্টান্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে সেই বিচার বাস্তবায়ন করবে একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুস্থ অবাধ নিরপেক্ষকে নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময় সংস্কার গুলো সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাবো বাংলাদেশ জামাত ইসলামী সে আহ্বান আপনাদের কাছে রেখে আজকের এই পানি বিতরণ সপ্তাব্যাপী কর্মসূচি মহানগরী সম্মানিত আমির জননেতা নুল ইস্তাম্বুলবুল আমির ও জামাত ডক্টর শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ সেই উদ্বোধন কর্মসূচি এখন ঘোষণা করবেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির আমাদের ছব্রিশ জুলাই আগস্টের গণপ্রক্ষণের অন্যতম অগ্রনায়ক জননেতা জনাব নুরুল ইসলাম মুরমুল বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মহতি অনুষ্ঠান তীব্র তাবদাহে এবং খরায় বিপর্যস্ত নগরবাসী বিপর্যস্ত দেশবাসী এই তীব্র তাবদাহ এবং খরার মধ্যে সাধারণ মানুষ যারা পথচারী যারা শ্রমিক জনগোষ্ঠী যারা কায়িক পরিশ্রম করে জীবন ধারণ করেন যারা রিক্সা চালান চালাগাড়ি চালান যারা গাড়ি চালান যারা রাস্তায় চলাচল করেন এবং রাজধানী সহ দেশের বিভিন্ন আনাচে জানাচে প্রখার রোডের মধ্যে যারা কষ্ট করে শ্রমজীবী মানুষ যারা জীবন পরিচালনার জন্য বাধ্য হয়ে রাস্তায় থাকেন এই সমস্ত মানুষের কাছে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে সাত দিন ব্যাপী আমরা ও পানি শরবত জোশ সহ আমরা এই তীব্র ক্ষরতাপেক বিপর্যস্ত মানুষের কাছে আমরা দাঁড়াব তাদের পাশে দাঁড়াব এবং তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ সাত দিন ব্যাপী ঢাকা মহানগরীর প্রতিটি থানায় থানায় অরে অরে আমাদের এই কর্মসূচি পরিচালিত হবে ইনশাল্লাহ আপনারা নিশ্চয় জানেন যে আমাদের আমিরে জামাত জাকে শফিকুর রহমান বাংলাদেশের মানুষ যেখানে বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত যেখানে বন্যায় নদী ভাঙন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ রোড অ্যাক্সিডেন্ট নৌকা নৌকাডুবি এবং অগ্নিকাণ্ড থেকে শুরু করে যেখানেই মানুষ বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত সবার আগে একজন মানবিক নেতা হিসাবে ইবাদতের মানুষ নিয়ে মানুষের কল্যাণে সবার আগে বাংলাদেশ জামাত ইসলামী ছুটে যায় সবার আগে আমি আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ছুটে যান এটি দেশের জনগণের কাছে পরিষ্কার আমাদের আমিরি জামাত ডাক্তার শফিক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তীব্র তাপদাহে বিপর্যস্ত এই কষ্ট করছে যে মানুষগুলো তাদের পাশে আমরা সুপে ও পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব সেই নির্দেশনা আমাদের জামাত আমাদেরকে দিয়েছেন এবং সেই নির্দেশনার আলোকে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সাত দিন ব্যাপী কর্মসূচির শুভ উদ্বোধন আমরা এই পল্টনের কার্যক্রমের মাধ্যমে আমরা শুরু করছি ইনশাল্লাহ আমরা ঢাকাবাসীকে আমরা অনুরোধ করব যাদের ব্যক্তিগত সামর্থ্য রয়েছে আপনারা ব্যক্তিগত সামর্থ্য দিয়ে দশটা বোতল পানি হলেও আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন আমাদের লক্ষ লক্ষ কর্মী সমর্থক সহযোগী যদি করে যদি প্রত্যেকেই দশটি করে বোতল মানুষের কাছে পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে যদি নিজের তৈরি করা শরবত মানুষের কাছে এক বোতল করে পৌঁছে দেয় যদি একটি জুস কিনে হলো একজন বিপর্যস্ত পদচারীর হাতে শ্রমিক জনগোষ্ঠীর হাতে তুলে দেন তাহলে আমরা মনে করি রাজধানীর এক কোটি বিশ লক্ষ মানুষের কাছে জামাত ইসলামী এই সাত দিনের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ সংগ্রামী ভাইরাব আমরা ইতিমধ্যেই পাঁচ লক্ষ বোতল পানি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি আমাদের এই সংগ্রহের কার্যক্রম অব্যাহত থাকবে যারা আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন সমাজ নিয়ে যারা ভাবনা করেন যারা মানুষের কল্যাণে নিজেরা ভূমিকা পালন করতে চান জামাত ইসলামীর এই কর্মসূচির সাথে তারা একাত্মতা ঘোষণা করে আমাদেরকে আমাদের এই কাজে সহযোগিতার জন্য আমাদের পাশে দাঁড়াতে পারেন আমরা সাত দিনব্যাপী আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী একটা সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলামী চার দফার ভিত্তিতে সেই কার্যক্রম পরিচালনা করে থাকে তার অন্যতম দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা জামাত ইসলামী ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের প্রয়োজনে মানুষের সমস্যার সমাধানে আমরা সব সবসময় মানবিক জায়গা থেকে আমরা ভূমিকা পালন করে আসছি আমরা সব সময়? ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষের পাশে দাঁড়ায় আমরা তারই অংশ হিসাবে আজকে আবারও নতুন করে সাত দিনের কর্মসূচি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি সংগ্রামী ভাইয়ার বন্ধুরা আমার জামায়াত ইসলামিক যে সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য বাংলাদেশ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার কাজ করছে আমরা চাই যে দেশের আঠেরো কোটি মানুষ যখন উপলব্ধি করবে সুখী সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত মুক্ত মুক্ত বসবাসযোগ্য একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য দেশের জনগণ তাদের স্বপ্ন এবং উপলব্ধিকে বাস্তবায়নের জন্য সোচ্চার হবে তখনই একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে একমাত্র বাংলাদেশ জামায়াত ইসলামী সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির মাধ্যমে দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত চাঁদাবাজমুক্ত নেতৃত্ব তৈরির মাধ্যমে এবং একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে ভূমিকা পালন করে আসছে জামাত ইসলামের বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত আছে আমাদের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র যতই করা হোক না কেন জনগণের অন্তর থেকে জনগণের ভালোবাসা থেকে জামাত ইসলামী বাংলাদেশকে আলাদা করা যাবে না ভাইয়ের আমার আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র যাই করা হোক না কেন আমরা মানুষের প্রয়োজনে আমরা দেশের প্রয়োজনে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য দুর্নীতি মুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থাকবো চাই সেই প্রত্যয় ব্যক্ত করতে চাই এবং পাশাপাশি ঢাকা রাজধানী সহ বাংলাদেশের সর্বস্তরের মানুষকে আগামী দিনের নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকে আমরা শুরু করলাম সাত দিন ব্যাপী এক সপ্তাহব্যাপী ব্যাপী সুপেয় পানি শরবত এবং জুস বিতরণের কার্যক্রম আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে আমরা ছাতা বিতরণের মাধ্যমেও আমরা আমাদের গরিব শ্রমিক জনগোষ্ঠীর পাশে থেকে এই পরিস্থিতি উত্তরণে আমরা তাদেরকে সহযোগিতা করবো তাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমানত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ